নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, এখানে একটা দুব্বা গাছের মানে এক গোছা আর কি গাছ হয়েছে, সেইগুলো কাল ঝড় হয়েছিল, সেই ঝড়ে আর কি ভেতরে ঢুকে গেছে, মানে বাইরের দিকে ঝোলানো ছিল, তো হাওয়াতে ভেতরের দিকে চলে এসছে। তো সেটাই একটু বাইরের দিকে আবার করে দিলাম। আর দেখতে দেখাচ্ছে শুকনো শুকনো গাছগুলো, তো একটু শুকনো ঠিকই, কিন্তু খুব একটা শুকনো নয়। ক্যামেরাতে বেশ শুকনো দেখাচ্ছে আর কি গাছগুলো, যে শুকিয়ে গেছে। আর এইদিকে এই যে মানি প্ল্যান্ট আরও কিছু গাছ রয়েছে বোতলে, সে গাছগুলো সব কিন্তু একদম হাওয়াতে পড়ে গেছে আর কি। তো এই যে এগুলোকে মানে দরজাটা খুলে দেখছি গাছগুলো সব শুয়ে আছে আর কি। তো এরও জলটাও সব বেরিয়ে গেছে, তো জল আবার ভরে নিয়ে আসলাম, নিয়ে এসে এবার সব গুছিয়ে আবার রাখছি। গাছগুলো ভীষণ ভালো লাগে, অল্প কটা গাছ ঠিকই, কিন্তু আমি ভীষণ যত্ন করি। আসলে সব কিছুর প্রতি একটা মায়া ভালোবাসা থাকলেই কিন্তু যত্নটাও বেড়ে যায়। আমরা যদি যে কোনো জিনিসের প্রতি ভালোবাসা থাকে আমাদের, প্রত্যেকটা জিনিস যদি আমরা ভালোবাসি তাহলে তার প্রতি একটা আলাদাই যত্ন এসে যায়। মনে হয় যে যত্ন করলে সেই জিনিসটা আরও ভালো হয়ে যাবে। যেহেতু ভালোবাসা থাকে, তো সেটা মানুষের ক্ষেত্রেই হোক বা কোনো জীবজন্তু যা কিছুর প্রতিই হোক না কেন, একটা ভালোবাসা তৈরি করতে হয়। তো যাই হোক, এগুলোকে আমি রোজই সুন্দরভাবে যত্ন করে নিই। আর এই যে গতকাল বললাম ঝড় হয়েছিল, বৃষ্টি খুব বেশি হয়নি, ঝড়ই হয়েছিল, তাতে কিন্তু অনেক ধুলো টুলো এসে সমস্ত জায়গাগুলো দেখছি বেশ নোংরা হয়ে আছে। তো ওয়াশিং মেশিনটাও এর আগের দিন পরিষ্কার করেছিলাম, তো আজও একটু ঝেড়ে ফেললাম। তো ব্যালকনিটা খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম ঝাড় টাড় দিয়ে। এবারে কিচেনে এলাম। তো কিচেনে এসে প্রথমে এই যে কিচেনে কাউন্টার টপ, গ্যাস ওভেনটাও একটু মুছে নিচ্ছি। তারপর এই যে এখন চা বসিয়েছি, চাটা হয়ে গেছে, এবারে ঢেকে দিচ্ছি। লিকার চা এভাবে একটু ঢেকে রাখলে বেশ কিছুক্ষণ, তো তারপর ছেঁকে নিলে খেতে বেশ ভালো লাগে। এবারে চলে এলাম এই যে ছেলের রুমে। তো ওই যে বললাম গতকাল বৃষ্টি হয়েছিল, ভীষণ ঝড় হয়েছিল, ঝড়ে এতটাই ধুলো ঘরে ঢুকেছে যে আমি তখন থেকেই আমার ভীষণ আর কি খারাপ লাগছিল যে জানলাগুলো যদি বন্ধ থাকতো তাহলে আর ধুলো ঘরে প্রবেশ করতো না।
তো জানলাগুলো পুরো খোলা ছিল, মানে দৌড়ে এসে বন্ধ করতে করতে অনেকটাই ধুলো নোংরা এগুলো বালি ফালি ঢুকে গেছে। আর ওই যে সামনে একটা ঘর রয়েছে, ওটার ছাদে যত ধুলো ছিল সব ধুলো কাল আমার ঘরে ঢুকেছে। এই যে দেখুন, হাওয়াতে বিছানার চাদরটাও উল্টে গেছিলো। তো আমি রাতে আর এগুলো কিছু করিনি, তখন তো সেই 10টা মতো বাজে। তো আজ সকাল থেকেই আর কি কাজগুলো করছি। আর আজকের ব্লগটাও আমি ঠিক সকাল 7টা থেকেই শুরু করলাম। তো তার আগেও কিছু কাজ করেছি, নিজস্ব এক্সারসাইজ, তারপর ফ্রেশ হওয়া, এগুলো জল টল খাওয়া, এগুলো করেছি। তারপর এই যে দেখুন, এখানে একটু ধুলো ধুলো লাগছে, একটু পরিষ্কারই করে নিচ্ছি, নইলে না মনটা একদম ভালো লাগছে না। ওই যে বললাম, সংসার বা যে কোনো জিনিসের প্রতি যদি ভালোবাসা থাকে তাহলেই খুব সুন্দর করে আমরা সেই জিনিসটাকে কিন্তু যত্ন করি। তো সংসারের প্রতি আমাদের প্রত্যেক গৃহিণীর অনেক ভালোবাসা, অগাধ পরিশ্রম থাকে এই সংসারের প্রতি, ভালোবাসা থাকে বলেই আমরা অফুরন্ত কাজ করে যাই একটা পরিবারের জন্যে। তো বেশ করে সব কিছু ডাস্টিং করে নিয়ে এবারে বিছানাটাকে একটু ঝাড় দিয়ে দিলাম, দিয়ে এই যে বেডশিটটা পেতে দেব। আগে যখন কোয়ার্টারে থেকেছি তখনও কিন্তু রোজ খুব সুন্দর করে ঘর ঝাড় দেওয়া, মোছা এইগুলো করতাম। এখন যেমন ইউটিউবে কাজ করি বলে মনে হয় যে হয়তো ইউটিউবে দেখানোর জন্যে কাজ করছি, এটা কিন্তু একদমই নয়। কারণ হচ্ছে ইউটিউব করার আগেও কিন্তু সব সময় ঘর বাড়ি সব সময়ই পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছি। কোয়ার্টারে দুটো রুম ছিল, একটা বারান্দা আর ওই যে টয়লেট, ল্যাট্রিন আর কিচেন। তো সব সময় কিন্তু একদম পরিপাটি করে গুছিয়ে রাখতাম। ঘরে কেউ এলে ঢুকেই বলতো ঘরগুলো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড় টাড় দিয়ে গুছিয়ে রেখেছো। কিচেনে ঢুকলে বলতো কত সুন্দর করে বাসনগুলোকে গুছিয়ে রেখেছো। সত্যি সমস্ত বাসনপত্র কিন্তু আমার একদম ঝকঝকে পরিষ্কার থাকতো এবং গোছানো থাকতো। যে কেউ দেখলেই বলতো যে খুব সুন্দর করে গুছিয়ে রেখেছো। তো নিজের কথা নিজেই বলছি, তবে একদমই মিথ্যে কথা বলি না, কারণ সকলেই জানে, অনেকে জানে যে আমার ঘর দোর কেমন আর কি আগে রেখেছি। যারা আমার ঘরে গেছে এবং জানে তারা আমার সঙ্গে একদম একমতই হবে।
এখন ইউটিউবে কাজ করি বলে ক্যামেরাটা অন করতে হয়, তাতে সময়টা অনেক বেশি লাগে। আগে তাড়াতাড়ি কাজটা হতো। সবাই আমরা জানি ক্যামেরা সেট করে বারবার ক্যামেরাটাকে এদিক ওদিক করতে করতে সময় অনেকটাই চলে যায়। তো অনেক কিছুই বললাম। তো ড্রয়িং রুমটাও খুব ভালো করে ঝাড় দেওয়া, মোছা এগুলো করে নিয়েছি। নিয়ে ওই যে চাটা খেতে হবে, অনেকক্ষণ থেকে মনে হচ্ছে কখন চা খাবো, কারণ চাটাও তো ঠান্ডা হয়ে যাবে। আর ওই যে কাজ করতে শুরু করলে মনে হয় এটা করে নিই ওটা করে নিই তারপরেই খাবো। তো যাই হোক, চাটা গরম ছিল, খেয়েও নিলাম। তো এরপর এই যে ঘরগুলোকে এবারে মুছতে হবে। তো এই যে ঘরটা মুছে নিচ্ছি খুব সুন্দর করে। সকালবেলায় ঘুম থেকে উঠে খুব তাড়াতাড়ি এখন গরমের মধ্যে কাজ করতে হয় বলে খুব তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি, যাতে করে এই সমস্ত কাজ কমপ্লিট করে রান্না করে আর মানে রান্নাঘরে গরমের মধ্যে কিছু করতে না হয়। আর এই ব্লগটা ছিল বুদ্ধ পূর্ণিমার দিন, তো এই জন্যে সকাল সকাল আরও কাজটা সেরে নিচ্ছি। নিয়ে ঘরে ছোট্ট করে নিজে যেমন রোজ পুজো করি সেরকমই পুজো করে নেব। পুজো করে তারপর ব্রেকফাস্ট খেয়ে নেব। ওই দিককারের সমস্ত ঘর ঝাড় দেওয়াও দেখালাম, ঠাকুর ঘরটা মোছা দেখালাম। এবারে বেডরুমে চলে এসেছি। বেডরুমটাও খুব ভালো করে ডাস্টিং করে তারপর ঝাড় দিয়েছি। দিয়ে এবারে এই যে ঘরটা মুছে নিচ্ছি। একসঙ্গে মানে মোছাটাও করছি না, আবার ঘর ঝাড় দেওয়াও করছি না, মানে যে রুমটায় যাচ্ছি সেই রুমে কাজ কমপ্লিট করে আরেকটা রুমে ঢুকছি আর কি, এভাবে কাজগুলো করছি। আর সকালবেলায় কাজ করতে বেশ এনার্জি পাওয়া যায়। যতটা সকালে এনার্জি পাওয়া যায়, পরের দিকে কিন্তু এনার্জিটা অনেকটাই লস হয়ে যায়। তো এবারে সকালের ব্রেকফাস্টে একটা বেল ভেঙে নিয়েছি, নিয়ে এই যে বেলের শরবত করছি। তো আজ আর অন্য কিছু বানাবো না, তো দেখাবো আপনাদেরকে সকালের ব্রেকফাস্টটা আমি কি দিয়ে করব। তো এই যে বেলটাও মেখে নিলাম, এবার ফ্রিজে রেখে দেব। তারপর বেশ কিছু বাসন হয়েছে, তো বাসন কয়টা মেজে নিচ্ছি। খুব বেশি না, এই যে চা খাওয়ার আর এই যে বেলটা মেখেছি সেই বাসনগুলো। তারপর বোতলে জল ভরে নিচ্ছি। এখান থেকে জল ভরে টেবিলের উপর রাখলে বেশি সুবিধা হয়, কারণ এখানে কাজ করার সময় জল ভরতে এলে ভীষণ ডিস্টার্ব লাগে। তো জল ভরা হয়ে গেল, তারপর আমার স্নান করা হয়ে গেছে। স্নান করে এই যে দেখুন বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমার দিন পুজো করেছি। তো জানি না আজকে ভিডিওটা পোস্ট করতে পারবো কি না, তো কালকে ছিল, মানে গতকাল ছিল হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, তো সেই ভিডিওটাই আজকে আপনাদের মধ্যে শেয়ার করছি।
তো এই যে পুজো করছি, আর এই কথাটা বলছি এই জন্যেই কারণ আমি খুব তাড়াতাড়ি ভয়েস ওভার দিচ্ছি, এরপর আমার বেশ কিছু কাজ রয়েছে, তো সেই জন্যেই ভয়েস ওভার দেওয়ার পর আরও তো কিছু কাজ থাকে মানে এই পোস্ট করার জন্যে, তো সেগুলো করতে পারবো কি পারবো না সেই জন্যেই কথাটা বলছি। হয়তো আজ আর পোস্ট নাও হতে পারে, আর হলে তো খুবই ভালো। তো দেখা যাক কি হয়। আর ব্রেকফাস্টে এই যে বেলের শরবত আর পুজো দিয়েছিলাম যেই প্রসাদ সেটা দিয়েই করে নিচ্ছি। তো এগুলো খাবার পরে আর কি সকালে অন্য কিছু খেতে ইচ্ছা করবে বলুন, তো এটা দিয়েই খেয়ে নিলাম। এবারে দুপুরের রান্না, দুপুরের রান্নায় এই যে পনিরের তরকারি করে নিলাম, আর হচ্ছে খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি করেছি, আর সামান্য না ভেন্ডি রাখা ছিল ফ্রিজে, তো সেটাই একটু ভেজেছি। তো এই হলো দুপুরের রান্না। ভাবলাম বুদ্ধ পূর্ণিমার দিন নিরামিষ খাওয়া দাওয়াই করি, তাই খিচুড়ি বানিয়ে নিয়েছি। আর খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে, শীত গ্রীষ্ম বর্ষা অল টাইম আমাদের খিচুড়ি ভালোবাসি আমরা আর কি। তো এই ছিল সকাল থেকে 12টার মধ্যে কমপ্লিট করলাম সমস্ত কাজ। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।